করছি। শান্তির প্রতীক পায়রা উন্মুক্তকরণ করার জন্য অনুরোধ করছি।
বিশ্ববিদ্যালয় দিবস দুই হাজার চব্বিশের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আর সাথে সাথে আমাদের এই অনুষ্ঠানে বিভিন্ন সাংবাদিক, বিভিন্ন মিডিয়ার সাংবাদিকবৃন্দ আসার জন্য ওনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
প্রকৌশল বিশ্ববিদ্যালয় বিশ্ব দরবারে প্রকৌশল ও প্রযুক্তিবিদ্যার উন্নয়নে অন্যতম হিসেবে আলো ছড়িয়ে যাচ্ছে। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে বাদ জোহর বিশ্ববিদ্যালয় দিবস দুই হাজার।
আমি শুরুতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং একই সাথে উক্ত আন্দোলনে যারা আহত হয়েছে ও চিকিৎসাধীন রয়েছে তাদের দ্রুত আরোগ্য কামনা করছি। বিশ্ববিদ্যালয় হিসেবে কুয়েট আমাদের <clears throat> অনেক স্বপ্ন, এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আমাদের সবাইকে একযোগে কাজ করে যেতে হবে। দেশ ও জাতির কল্যাণে কুয়েট প্রকৌশল বিদ্যার অন্যতম প্রতিষ্ঠান হিসেবে কাজ করে সুনাম অর্জন করছে এবং বিশ্বের সেরা প্রতিষ্ঠানগুলোর একটি হিসেবে প্রতিষ্ঠিত হবে, এটাই আমাদের স্বপ্ন। আমরা সকলেই জানি এই প্রতিষ্ঠানটি উনিশশো সাতষট্টি সালে খুলনা ইঞ্জিনিয়ারিং কলেজ হিসেবে প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো চুয়াত্তর সালে এর শিক্ষা কার্যক্রম শুরু হয়। পরবর্তীতে উনিশশো ছিয়াশি সালে এটি Bangladesh Institute of Technology B I T Khulna হিসেবে রূপান্তরিত হয় এবং সর্বশেষ পয়লা সেপ্টেম্বর দুই হাজার তিন সালে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠা লাভ করে। বিশ্ববিদ্যালয় দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে আয়োজিত প্রীতি সমাবেশে উপস্থিত হওয়ার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ এবং বিশ্ববিদ্যালয় দিবস দুই হাজার চব্বিশের অনুষ্ঠানসমূহকে সকলকে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
দুই হাজার তিন সালে পয়লা সেপ্টেম্বর থেকে এই ইউনিভার্সিটি যাত্রা শুরু করে। আমরা যে উদ্দেশ্য এবং যে লক্ষ্যকে নিয়ে সামনে রেখে আমরা এইটাকে ইউনিভার্সিটিতে কনভার্সন করেছিলাম, আমি জানি না আজকে আমরা কতটুকু অর্জন করতে পেরেছি। তারপরে আমি বলবো যে মানুষ তো থেমে থাকে না, মানুষের যাত্রাও থেমে থাকবে না। আমাদের আশারও শেষ নেই, আকাঙ্ক্ষারও শেষ নেই। আমরা আশা করি আমাদের যে আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে এটাকে ইউনিভার্সিটি করা হয়েছিল, সেই উদ্দেশ্য নিয়ে এবং সেই দিকে আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ।
আটাত্তর সাল থেকে আমি এখানে ছাত্র অবস্থায় ছিলাম, তারপরে তিরাশি সালে শিক্ষক হিসাবে যোগদান করি, লেকচারার হিসাবে। তখন ইঞ্জিনিয়ারিং কলেজ ছিল, ইঞ্জিনিয়ারিং কলেজে পোস্ট, প্রফেসরের পোস্ট ছিল একটা, ডক্টরেট কেউ ছিল না। তখন আমাদের চিন্তা হলো যে উনি না সরা পর্যন্ত তো আমরা জীবনে কেউ হতে পারবো না।
আর বিভিন্ন শুধু প্রফেসরের পোস্ট না, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ওই রকম, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ওই রকম, লেকচারার ওই রকম। আমাদের ডিপার্টমেন্ট বাড়ানোর কোনো সুযোগ ছিল না। সেজন্য আমরা চিন্তা করলাম যে আমরা ইন্ডিয়ান আইআইটি আদলে ওই মডেলে আমরা একটা বিআইটি তৈরি করি।
প্রতিষ্ঠানের যে মর্যাদা বা তার যে উৎকর্ষ যেটা তারা এই দেশের দেশের পরিমণ্ডলে রেখেছে, একই সাথে যে আন্তর্জাতিক পরিমণ্ডলে রেখেছে। একটা বিশ্ববিদ্যালয়ের মূল চালিকা শক্তি হচ্ছে তার ছাত্র। তো এই ছাত্ররাই হচ্ছে দেখা যাবে যে শিক্ষা, গবেষণা, সাথে হচ্ছে উদ্ভাবনী শক্তি, সবকিছু মিলিয়ে তারা আরও এটাকে উৎকর্ষ করবে। তারা শুধু আমাদের জাতীয় জীবনে বা এদেশের ভিতরেই অবদান রাখবে না, আন্তর্জাতিক পরিমণ্ডলেও তারা আমাদের এখানে অবদান রাখবে এবং এই প্রতিষ্ঠানকে উন্নতির চরম শিখরে পৌঁছিয়ে নেওয়া যাবে।
আজকে এই দিনে সবাইকে উপস্থিত থাকার জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর আজকের এই দিনটি আমাদের জন্য স্মরণীয় দিন। প্রতি বছরই আমাদের মাঝে এই দিনটি ফিরে আসে। সবাই আমরা স্বতঃস্ফূর্তভাবে এই অনুষ্ঠানটি আমরা পালন করি। সবাইকে এখানে উপস্থিত থাকার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে।
আমরা স্মরণ করি অন্যান্য যারা আমাদের ইউনিভার্সিটিকে বিশ্বের বিভিন্ন দরবারে বিভিন্ন জায়গাতে আমাদের ইউনিভার্সিটিকে প্রাতিষ্ঠানিকভাবে গৌরবের আসনে বসিয়েছে তাদেরকে। এবং আমরা সামনে যে চিন্তা করছি যে আজকের অনুষ্ঠানের বিষয়ে একটু বলে নিই, যেহেতু আমি সভাপতি, আমাদের অনুষ্ঠানকে খুবই ছোট করতে হয়েছে, এতই ছোট যে এই ছোটটা আসলে আমরা যদি চিন্তা করি ছোট তা হবে না, কারণ আমাদের প্রত্যেকেরই কিন্তু নির্দিষ্ট কাজ রয়েছে অফিসিয়াল ডেতে। সুতরাং দিনব্যাপী অনুষ্ঠান করার চেয়ে ছোট অনুষ্ঠান ইফেক্টিভ করাটাই আমাদের কাছে যুক্তিযুক্ত মনে হয়েছে বর্তমান পরিস্থিতিতে।